আসসালামু আলাইকুম, Yasin agro jamalpur. আমরা কন্টিনিউ দেশি মুরগি এবং সে সাথে কিছু ফাওমি মুরগি ডেলিভারি দিয়ে থাকি।
হ্যাঁ, গোনো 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 গোনো।
এই ফাওমি মুরগির ডেলিভারি দেওয়ার কিছু দৃশ্য এবং কি দেশি মুরগি ডেলিভারি দৃশ্য আমি দেখানোর চেষ্টা করব।
এটা কি প্যাকেট আছে? গলা ছিল,
এটা হচ্ছে আমাদের একটা বোর্ডার। এই বোর্ডারে কিন্তু আমরা মূলত মেশিন থেকে যে বাচ্চাগুলা আমরা নামাই, আমরা অতিরিক্ত হিট বা ব্রুডিং পিরিয়ড যেটা বলি এটা করার চেষ্টা করি এবং এই জায়গা থেকে বিভিন্ন কাস্টমার থেকে বাছাই করে ছাঁটাই বাছাই করে বাচ্চাগুলা ডেলিভারি দিয়ে থাকি।
গলা ছিলে, গলা ছিলে, গলা ছিলে। মেলা যে পারাইতেছে আর কি হ্যাঁ,
আমরা এক কাস্টমার আসছে গাজীপুর থেকে ফাউমি মুরগি নেওয়ার জন্য, ১ মাস বয়সে।
কি সাঁতার বাই করবি?
আমাদের ব্রুডারে ১ মাস বয়সী কিছু ফাউমি মুরগি আছে, সেগুলো নিতে আসছে।
ওই যে দেশি জি কটা আছে বুঝছা, বেটি জরাই বাইর কর। দেশি কটা,
তারা এই বহুত দূরের থেকে আমাদের সাথে মোবাইলে কথাবার্তা বলছে, বইলে পছন্দ হয়েছে, দাম দর মিলছে, সেই জন্য আসছে এই বাচ্চাগুলা নেওয়ার জন্য।
দেশি ব্যক্তি অনেক করতো। ফার্মে ধর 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 ধর, ফার্মে ধর, ফার্মে ধরে দে, ফার্মে ধরে দে, দেখে বাড়া দি।
সেই বাচ্চাগুলো তারা প্যাকেট করে দিচ্ছি। আর সেই সাথে যারা Bangladesh এর বিভিন্ন লোকাল এলাকা শুরু করে বিভিন্ন জায়গা থেকে এই দেশি মুরগি বাচ্চাগুলো নেবেন ভাবছেন, কিন্তু নিতে পারছেন না, কিভাবে নেবেন বুঝতেছেন না।
আর আছে দেশিটাতে 20টা হবো, 20টা হবো, 20টা হবো। দেশিটি জামালপুর বেচা আছে।
এই যে বিভিন্ন জোর ঝামেলা, এই জোর ঝামেলার কারণে হয়তো আসতেও পারেন না।
দেশি দেশি দেশিটা তো দেশি জামালপুর পাঠাই দেবো।
তারা আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে একটু ফোন দেবেন। ফোন দিলে আমি মামুন ফোনটা রিসিভ করব।
ওই যে ফার্মের মেলাডি রে
একদম বিস্তারিত সব কিছু, মুরগি লালন পালন থেকে শুরু করে যাবতীয় সব কিছু ট্রিটমেন্ট কিন্তু বুঝাই দেব।
তারা, ফার্মের তোর মেলাডি
এরপর কিভাবে নেবেন সহজে, একদম সহজে আমরা Bangladesh এর 64 জেলায় যে যাত্রীবাহী বাসগুলো আছে, বাস বিভিন্ন জেলা পর্যায়ে যে বাসগুলো আছে, বাসের মাধ্যমে এই মালগুলা কিন্তু ডেলিভারি দিয়ে থাকি।
কাজবলে কাজবলে আমি দিক পাইতাম বুঝছ। তুমি 300 বাচ্চা ঘুরে নিয়ে, 300 বাচ্চা ঘুরে নিয়ে অলরেডি দিক পাইতে পারবা।
কীভাবে ডেলিভারি দিব? আপনি আমার সাথে কথাবার্তা বললে আমার টাকাটা কনফার্ম করে দিবেন।
ও উদারা পড়াম বুঝছ।
কনফার্ম করলে আমি এখান থেকে বাসে মালটা উঠাই দেওয়ার পর বাসের যে হেল্পার কন্ডাক্টর আছে বা ড্রাইভার আছে, এদের নাম্বারটা আমি আপনাদের দিয়ে দেবো।
হ্যাঁ, ধরা যাবো কে অলরেডি তাহলে হচ্ছে অর্ডার দিলে যাও।
নাম্বারটা দিয়ে দিলে ওদের সাথে কন্ট্যাক্ট হবে।
এই যে এই যে এই যে এলে সাইডটার উপর, এই যে এলে সাইডটার মধ্যে হাফ ক্রেটের মধ্যে সাইডটার মধ্যে 75 টাকা করে দিবে
আপনি বলবেন যে কোন জায়গা থেকে বাচ্চাটা রিসিভ করবেন সঠিক। ওরা ওই স্টেশনে যাওয়ার আগে 10-15 মিনিট 20 মিনিট আগে আপনি থাকবেন, মালটা আপনার নামাই দিয়ে চলে যাবে।
তারা।
এখানে ভুলভ্রান্তি হওয়ার কোনো সুযোগ নাই।
এই 75 টাকা 4 কেটে 300 বাচ্চা ঘুরে দিবি, উদারে পড়াবো।
মালটা 100% সেফ, ভালোভাবে যাবে, এটা নিশ্চিত।
কে
আপনি যে জায়গায় থাকেন, রাত্রে 2টা বাজুক 3টা বাজুক আর দিনে যে কোনো সময় হোক, আপনি মালটা রিসিভ করতে পারবেন।
দেশি আমার 100 বাচ্চা বেচা আছে। এই জামালপুর যাবো।
এখানে নির্ভুল, কোনো ভুল হবে না। এইভাবে ম্যাক্সিমাম জেলায় বাচ্চাগুলা কিন্তু আমরা ডেলিভারি দিয়ে থাকি এবং এইভাবেই বিগত 10 থেকে 15 বছর যাবৎ আমরা কিন্তু ব্যবসা করে আসছি।
দেশি জি কটা ব্যক্তি হ্যাঁ নিমা আগে না অন্য কয়টা দেশি আগে দিতে অন্য আর বাদ বাড়ি কিনবো।
Bangladesh এর ভিতরে একমাত্র দেশি মুরগির বড় হ্যাচারি ইয়াসিন এগ্রো হ্যাচারি। এই হ্যাচারির থেকে বাচ্চা নিলে কখনো প্রতারণা হওয়ার কোনো সুযোগ নাই এবং 100% ভালো সাপোর্ট পাবেন।
আমি ফেলাইছিল হয়তো
এবং সেই সাথে যদি প্রয়োজন মনে করেন যে এই মুরগি পালার গাইডলাইন বই নেবেন, তাহলে আমাদের বলবেন, আমাদের কাছে মুরগি পালার গাইডলাইন বই আছে, ইনশাল্লাহ দিয়ে দেবো। ওই গাইডলাইন দেখে যদি মুরগিটা পালন করেন আপনার জন্য আরও সহজ হবে। এবং কি আমার স্ক্রিনের যে নাম্বারটা আছে, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু আছে। যদি তাৎক্ষণিকভাবে কোনো কিছু প্রয়োজন হয় যে ট্রিটমেন্টগুলো বুঝতেছি না, তাহলে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন এবং মুরগির ছবি দিয়ে আমাদের পোস্ট করবেন। এখানে মোটামুটি দেখবেন যে আমি একটা সুন্দর সুষ্ঠু সমাধান পেয়ে যাবেন। এটা হচ্ছে ইয়াসিন এগ্রো হ্যাচারির আলাদা একটা বৈশিষ্ট্য। তো যাই হোক, যারাই মুরগির বাচ্চা নেবেন ভাবছেন, তারা গড় রেডি করে একদম কনফার্ম করে পরে আমাদের ফোন দেবেন, ইনশাল্লাহ আমাদের একদিন আগে ফোন দিলে ইনশাল্লাহ পেয়ে যাবেন বাচ্চা।
থেকে 300 বাচ্চা কিনে দেখি থেকে।
যাই হোক, আমি মামুন জামালপুর সদর থেকে Bangladesh এর 64 জেলায় মাল দিয়ে থাকি।
কত আছে?
আমাদের কাছে যদি কেউ আসতে চান সরাসরি চলে আসবেন জামালপুর সদর তিতপল্লা কাষ্টসিঙ্গা আনন্দবাজার, অথবা আপনারা গুগল ম্যাপে গিয়ে আমাদের লোকেশন ট্র্যাক করবেন, ইনশাল্লাহ সহজে আমাদের হ্যাচারি পর্যন্ত চলে আসতে পারবেন, একদম সহজ।
200 শর্ট আছে, দুই বর্ডার থাক, দুই বর্ডার থাক, এতে কমাই দে 200 দে। আর এই খাদ্য কিরম দাম, তোর কিরম দাম না, এই ই করার নেবো, বাচ্চা ই করার নেবো, কমান নেবো।
আমরা বিভিন্ন প্রান্তর থেকে যে লোকজনগুলো আসে তাদের বেশিরভাগ লোকজনকে বলি লোকেশন ট্র্যাক করার জন্য। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
100 টাকা। হ্যাঁ।